গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলায় কুহুকে ঘুম পাতিয়ে ওর ঠাম্মি দাদের ঘরে দিয়ে এসেছি। এদিকে আমার ঘরের অবস্থা দেখো, কারণ ওকে ঘুম পাতিয়ে এখন আমাকে এই ঘর সম্পূর্ণ গোছাতে হবে, তো তাই আমি করছিলাম। ওইদিকে কুহুর মশারিও করে রেখেছি, বিছানা একদম রেডি। ও এই ঘরে এলেই ওকে শুইয়ে দিতে পারবো। আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নিই।
আচ্ছা, তোমার খিদা লাগছে, তুমি খাবা?
ঘুম হয়ে গেল বাবা,
ঘুম হয়ে গেল, এখন খাবে।
ঘুম হয়ে গেল।
ঘুম হয়ে গেল।
এইটা কি হচ্ছে?
লাইটে
আবার ঘুম?
লাইটে তাকাইতে পারে না, দেখ না।
চোখে তো ঘুম,
বলে ঘুম আমি খাবো তো।
খিদা পাইছে বাবা?
বলে আমার খিদা পাইছে না, খিদা পাইছি তো, খিদা পাইছি তো। ও ঘুমায় গেল।
আবার ঘুম দিয়ে দিলি বাবা? এই বাবা নাই, ঘুমাই গেছে আবার।
না, ওই দেখ একটু একটু তাকায়, ওই দেখ তাকাই শোনা, কে তাকায় রে, কে তাকায় রে?
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে বাবা, স্বামীর সাথে খেলু খেলু হচ্ছে। হ্যাঁ, ওরে বাবা রে, নাচু নাচু দিচ্ছ তুমি।
তাকাও, একটু তাকাও, একটু তাকায়ও না কিছুই না, একটু তাকায়ও না কিছুই না।
উঠবে না এখন, উঠবে না হলে এখন আমার উঠার টাইম হয় নাই তো।
বলে আমি এই যে, আমি এই যে, চোখ বড় বড় করে, ও সর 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 সর,
এই যে উঠে গেছে। খিদে পেয়েছে, খিদুন পেয়েছে, খিদুন পেয়েছে, খিদুন পেয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, খিদে পেয়েছে। চল আয়, খাও খাও করে।
চোখগুলো দেখো।
এত বড় বড় চোখ, উলি বাবুলি, ভয় নাকি, ভয় নাকি, ভয় নাকি, উলি বাবালি।
বলে আমার কথা শুনো না তো, আমি চোখগুলো গোল্লা গোল্লা করবো এখন। হ্যাঁ, ও বাবা, কত ভঙ্গিমা তোমার, মা গো, তোমার ভঙ্গিমা।
আজকে একটা সুন্দর জামা পরছো বাবা,
হুম।
একটু প্যাঁ করে দে, একটু প্যাঁ করে দে। সুরসুরি আছে আবার, সুরসুরি। এই যে পা সরায় নেয়, এই যে পা সরায় নেয়, এই যে পা সরায়।
ও বাবা, তোমার ছুটছুড়ি আছে, ছুটছুড়ি আছে, কত বড় ছুটছুড়ি দেখি তো একটু, কত বড় ছুটছুড়ি, কত বড় ছুটছুড়ি।
হাসি হাসি দিচ্ছে, হাসি হাসি, হাসি হাসি হাসিছে।
এই ও বাবা বাবা, অনেক বড় ছুটছুড়ি আছে, অনেক বড় ছুটছুড়ি।
চলো চলো এখন খাও গো গো, খিদা পেয়ে গেছে এখন।
বাবা বাবা বাবা।
চলো। আজকে কুহু সারাদিন ঘুমায়নি, কারণ মাঝে মাঝে ওর কি হয়, হয়তো কোনো দিন সারাদিন ঘুমায়, আবার কোনো কোনো দিন একটু ঘুমায় উঠে যায়। আজকেও তাই হচ্ছিলো, একটু পাঁচ মিনিট দশ মিনিট ঘুমাচ্ছিলো, আবার উঠে যাচ্ছিলো। তো আজকে ও সারাদিন ঠিক মতন ঘুমায়নি। তো সন্ধ্যাবেলা নাগাদ অনেক চেষ্টা করে ওকে ঘুম পাতিয়ে ওই ঘরে দিয়ে এসেছিলাম।
ঠাম্মি দাদার ঘরে। তো তখন এলো, তখন বাজে প্রায় দশটা। এবার তখন ওর ঘুম ভাঙলো, দু ঘন্টা মতন ও টানা ঘুমালো এই সন্ধ্যাবেলায়। তো এখন ওকে আবার ড্রেস চেঞ্জ করিয়ে, ডাইপার চেঞ্জ করিয়ে, খাইয়ে আবার ঘুম পাতিয়ে দিয়েছি, ও আবার ঘুমিয়ে গেছে। তো এখন মোটামুটি নিশ্চিন্তে ঘুমাবে প্রায় মাঝরাত পর্যন্ত। এখন ও মোটামুটি ঘুমিয়েই থাকবে। মাঝরাতের দিকে তখন ও আবার উঠতে পারে, উঠতে পারে বলতে ও আবার উঠবেই। এই যে আমাদের কুহুরানি ঘুমিয়ে গেছে একদম নিশ্চিন্ত মনে। সারাদিন পর এতক্ষণে বাবু একটু ঘুমাচ্ছে, কু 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 করে যাচ্ছে ঘুমের মধ্যে, কি জানি কি অসুবিধা হচ্ছে নাকি। এদিকে ফ্যানটাও অফ, হয়তো ওর গরম লাগছে ফ্যান অফ জন্য। তো ওকে ঘুম পাতিয়ে দিয়ে এখন আমি আরও কিছু কাজ করব। সন্ধ্যাবেলায় ওকে ঘুম পাতিয়ে আমি কিছু কাজ করছিলাম ঘরের, ওর কিছু জিনিসপত্র বাইরে ছিল, তো ওর জিনিসগুলোই আমি গুছাচ্ছিলাম। তো ওর আলমারিটা পুরো ভর্তি হয়ে গেছে, গ্যাঞ্জাম হয়ে গেছে, তো সেগুলোই আমি গুছাচ্ছিলাম। চলো ওর আলমারিটা তোমাদেরকে একটু দেখাই। এখানে মোটামুটি ওর মেডিসিন পারপাস সমস্ত কিছু এখানে রয়েছে উপরটায়। আর এই যে এটা ওর পুরো ভর্তি খেলনা, এই দেখো, এই দেখো কত খেলনা ওর। এটা তো ভর্তি আছে, বাইরেও আছে, এই যে এখানে একটা আছে, প্রচুর খেলনা আছে। পুতুলগুলো যেহেতু ও মেয়ে মানুষ, তো ওকে অনেকেই পুতুল গিফট করেছে। তো কালকেও ও এই যে এটা নতুন আমদানি হয়েছে, দাদান দিয়ে গেছে। কি সুন্দর, এখানে একটা ছোট বাচ্চাও আছে, আর সাথে দুটো এক্সট্রা জামা আছে, মানে জামা চেঞ্জ করে করে খেলবে। যাই হোক, এখন তো খেলতে পারে না, অনেকটা ছোট, একটু বড় হলে এগুলো দিয়ে খেলবে, তাই গুছিয়ে গুছিয়ে রাখা। এই ফ্যানটা এই ফ্যানটা কেনা হয়েছিল কুহুর জন্য। এগুলো সবাই এখন ইউজ করে ঠিকই, তো আমাদের প্রয়োজন হয় না, কুহু আসার পরে কুহুর জন্যই কেনা। যে বাইরে কোথাও গেলে যদি ওর আসলে ও গরম সহ্য করতে পারে না, একদমই গরমেও থাকতে পারে না, তো সেই জন্য যদি অসুবিধা হয় ব্যাগে করে নিয়ে যাওয়ার জন্য, ওর যদি অসুবিধা হয় তাহলে ওটা দিয়ে ওকে হাওয়া দেওয়া যাবে, সেই জন্য এই ফ্যানটা নেওয়া। ওর খেলনাগুলো অপেক্ষায় আছে কবে ও একটু বড় হবে আর এদের সাথে খেলবে।
তো কুহু এখন ঘুমাচ্ছে। কুহু যতক্ষণ ঘুমায়, যতক্ষণ না ওঠে ততক্ষণ আমার আরও কিছু কাজ আছে, আমি সেই কাজগুলো গুছিয়ে নিই। কারণ ও জেগে থাকলে হয় না, ওর পেছনেই থাকতে হয়, ওকে ঘুম পাতাতে হয় বা না ঘুমলেও নিয়ে রাখতে হয়। সবারই তাই, বাড়িতে সবাই পালা করেই ওকে রাখে। তো তবুও এখন যেহেতু রাত্রি হয়ে গেছে, ও মেনলি এই ঘরেই থাকবে, তো ওকে তো আমাকে সময় দিতেই হবে। আর ওর বাবাও নেই ঘরে, ওর বাবা থাকলে ব্যাপারটা আলাদা, ও বাবার সাথে খেলতে থাকে। তো ওর বাবা নিচে কাজ করছে এখন। এখন বাজে ঘড়িতে রাত্রি সাড়ে দশটা, সাড়ে দশটার বেশি হয়ে গেছে। তো ওর বাবা যতক্ষণ না আসে, ওর বাবা মোটামুটি এগারোটা নাগাদ চলে আসবে ঘরে। আর ততক্ষণ ও ঘুমাচ্ছে, বলা যায় না কখন উঠে যায়, তবুও তো ও যতক্ষণ ঘুমাতে থাকে আমি চটপট আমি আমার কাজগুলো গুছিয়ে ফেলি। তোমাদের একটা জিনিস দেখাই, ঘরে জামা কাপড়ের এত বেশি পরিমাণ হয়ে গেছে, আর কুহুর কাপড় চোপড় তো রয়েইছে, ওর তো প্রচুর পরিমাণে প্রতিদিন কাপড় কাচতে হয়, গোছাতে হয়, তো ওর জামা কাপড়গুলো রাখার একটা ব্যবস্থা করতেই হয়েছে। তো যাই হোক, ওরগুলো ইয়ে হয়েছে, এখন আমাদেরগুলো মানে ওরটা ওর স্পেস, ওকে স্পেস দিতে গিয়ে এখন আমাদের স্পেসে কম পড়ে যাচ্ছে। তো সেজন্য আমি একটা উপায়, নিনজা টেকনিক বের করছি। এই হলো নিনজা টেকনিক। এইবার এই যে বালতি, এটার মধ্যে আমি রাখবো জামা কাপড়। এই যে, হ্যাঁ তুমি চলে আসছো?
কি হলো? হুম।
বাইরে বৃষ্টি হচ্ছে না?
ওরা বিদ্যুৎ চমকাচ্ছে, মেশিন বন্ধ করে দিলাম।
আমাদের ঘরটার কি অবস্থা দেখছো জামা কাপড় দিয়ে?
হুম।
আর কুহু আসার পর থেকে তো আরো বেশি হয়ে গেছে। হ্যাঁ
<laughs> জল কোথায় গো?
তো জল তো আছে যে এখানে। হ্যাঁ ও তো ঘুমাচ্ছে। তো কুহুকে স্পেস দিতে গিয়ে আমাদের স্পেস কম পড়ে গেছে। হ্যাঁ জামা কাপড়ে এত গ্যাঞ্জাম হয়ে গেছে। তো আমি একটা নিনজা টেকনিক বের করছি, সহজ উপায়।
হুম।
কি বলো তো? এই যে এইটা,
আস্তে শব্দ করে না, উঠে পড়বে।
আরে না উঠবে না, এটা হচ্ছে। এবার এটার ভিতরে আমি রাখবো জামা কাপড়। বলো বুদ্ধিটা কেমন?
বলো, সাড়ে এগারোটা বাজছে।
আমার এই বুদ্ধি দেখে কুহুর বাবা বলছে, বা তোমার বুদ্ধিটা তো বেশ ভালো। যাই হোক, রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর কুহু ঘুমাচ্ছে, কুহু ঘুমাতে ঘুমাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, যেহেতু কুহুর বাবা চলে আসছে। তো আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আর কুহু এদিকে ঘুমাচ্ছে। আর তোমাদেরকে চলো টাটা।